বেলটা পড়ে আছে, বেলটা পড়ে।
গতকাল রাতে সাইবার অপরাধে ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করলো এক যুবককে সাগরদিঘী থানার পুলিশ। ধৃত যুবকের নাম দুরন্ত দাস শর্মা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী এলাকার এক ব্যক্তি সাগরদিঘী থানায় একটি অভিযোগ দায়ের করে বলে জানা গিয়েছে। সে জানায়, তার মোবাইল নম্বরে অজানা নম্বর থেকে একটি ফোন কল আসে এবং তাকে জানায় যে তাকে লোন দেওয়া হবে। লোন দেওয়ার নাম করে উক্ত ব্যক্তিটির মোবাইল নম্বর ভিত্তি করে বিভিন্ন ওটিপি পাঠানো হয় এবং সেই ওটিপির মাধ্যমে ব্যক্তিটির কাছ থেকে প্রায় 1,27,000 টাকা প্রতারণা করা হয়। তারপরে এই ব্যক্তিটি সাগরদিঘী থানায় একটি অভিযোগ দায়ের করে উক্ত মোবাইল নাম্বার ধরে। সাগরদিঘী থানা পুলিশ এই তদন্তে নামে এবং মোবাইল নাম্বার ধরে সূত্রে ব্যারাকপুর পৌঁছায়। সাগরদিঘী থানার পুলিশ ব্যারাকপুর থেকে গতকাল রাতের বেলা দুরন্ত দাস শর্মাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুরন্ত দাস শর্মা কলকাতার সল্টলেকে একটি কোম্পানিতে কাজ করে। সাগরদিঘী থানা পুলিশ আজ তাকে 14 দিনের পুলিশ গ্রেপ্তারের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালত পাঠায়। ইতিমধ্যে সাগরদিঘী থানা পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে দুরন্ত দাস শর্মা আর কোথায় কোথায় এই প্রতারণা করেছে তার বিরুদ্ধে এবং তার সাথে আর কে কে যুক্ত আছে এই তদন্ত শুরু করে দিয়েছে সাগরদিঘী থানার পুলিশ।
সল্টলেক hi tech.
কোন কোম্পানিতে?
Hi tech.
কী নাম?
Hi tech.
নাম কি?
আমার নাম দুরন্ত দাস শর্মা।
বাড়ি?
বাড়ি ব্যারাকপুর।
Bureau report, Bengal TV.in।